Welcome friends, আমি পলাশ। আমি আবার চলে এসেছি আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত ইউটিউব চ্যানেল PM green ওয়ার্ল্ডে। বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি আমার আঙিনা বাগানে। তো আমার এই আঙিনা বাগানে 12টি পোল রয়েছে যাতে আমি ড্রাগন চাষ করেছি। তো ড্রাগন ফ্রুটের দুটি আমার পুরানো পোল রয়েছে, দেখুন এই দুটি পুরানো পোল রয়েছে। এই দুটি পুরানো পোলে আমি কিন্তু যে পদ্ধতিতে গত মরশুমে আমি 18 থেকে 20 কেজি ফল আমি পেয়েছি। তো এই দুটি পোল আমার একদম নর্মাল ভ্যারাইটির যে মরক্কন রেড, তো আর এতে ছিল ভিয়েতনাম হোয়াইট যেটা নর্মাল, সেই দুটোর ভ্যারাইটি। তো এই ভ্যারাইটির আমি গত বছর যেভাবে পরিচর্যা করেছি সেইভাবেই পরিচর্যা করার পদ্ধতি কিন্তু আপনাদের এখন দেখাবো, যার ফলে আপনারা আগামী মরশুমে অর্থাৎ শীতের ঠিক পরেই অর্থাৎ ফাল্গুন মাস করে আপনারা প্রচুর প্রোডাকশান শুরু করতে পারবেন। তো বন্ধুরা, তো এখন নভেম্বরের মাসের লাস্ট উইক এবং নভেম্বর এবং ডিসেম্বর মাসে আপনাকে আপনার আঙিনা বাগান বা ছাদ বাগানের যেসব ভালো ভালো ভ্যারাইটির বা বিভিন্ন রকম ভ্যারাইটির ড্রাগন গাছগুলি রয়েছে, তো সেগুলি কিন্তু আপনাকে আবশ্যিক পরিচর্যা অবশ্যই করতে হবে। তো আমার মোট বললাম যে 12টি পোলে দুটি নর্মাল মরক্কন রেড আর ভিয়েতনাম হোয়াইট, এছাড়া এখানে রয়েছে দুটি তাইওয়ান পিঙ্ক, ওদিকে রয়েছে শ্রীলঙ্কান রেড, ওইদিকে রয়েছে মরক্কন রেডের যে সবচেয়ে বড় ভ্যারাইটিটা, আর এইদিকে দেখুন এদিকে রয়েছে ভিয়েতনাম হোয়াইটের জায়েন্ট, আর ওইদিকে দুটো দেখুন, ওইদিকে দুটো রয়েছে দেখুন, ওইদিকে দুটো রয়েছে ইসরাই ইয়েলো। তো সব গাছের গ্রোথ কিন্তু সমানভাবে হয় না। আমি যেটা দেখতে পাচ্ছি তাইওয়ান পিঙ্ক এবং মরক্কন রেড যে ওভাল, তার কিন্তু গ্রোথ কিন্তু অনেক বেশি। তো এই পোলগুলির গাছের বয়স কিন্তু প্রায় 10 মাসের মতো। তো এতে কিন্তু আমি এখন খাবার প্রয়োগ করব। আমার মনে হয় আপনিও যদি আপনার কাছে এইভাবে খাবার প্রয়োগ করেন তাহলে আগামী মরশুমে আপনি কিন্তু ব্যাপক ফলন করতে পারবেন। দেখুন প্রথমে কি করেছি, দেখুন এখানে দেখুন গাছের গোড়াটা চারিদিকে আমি মাটি খুঁড়ে নিয়েছি এবং শিকড় বার করে দিয়েছি। তো কিছু কিছু ডাল রয়েছে, এগুলোকেও আমি কিন্তু কেটে ফেলে দেবো। তো এখানে কি করব, প্রথমে আমাকে করতে হবে যে মাটি খোঁড়ার পর মাটিটাকে শুকনো করে নিয়েছি। দেখুন 3-4 দিন আগে আমি মাটিটা খুঁড়েছি এবং মাটি পুরো শুকনো করে নিয়েছি। এবার কি করব, এখানে আমি দেবো 1 বছরের পুরনো গোবর সার। একদম ঝুরঝুরে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম পুরো ঝুরঝুরে হয়ে গেছে। এই গোবর সারটা আমি কিন্তু প্রথমে বেডের নিচে দেবো। তো এইভাবে আপনারাও কিন্তু করতে পারেন পরিচর্যা। দেখুন একটু গোবর সার বেশি পরিমাণে দিলে আপনার কিন্তু গাছের কোনো ক্ষতি নেই, উল্টে গাছের কিন্তু গাছ প্রচুর শিকড় ছাড়তে পারবে। আর যত গাছ শিকড় ছাড়তে পারবে তত কিন্তু আপনার গাছের বৃদ্ধি হবে, গাছের ডালপালাগুলি মোটা হবে এবং সর্বোপরি আপনার ফলনও বেশি পাবেন। তো এইভাবে দেখুন, এইভাবে কিন্তু এই যে বেডটা করে দিলাম। এইবার কি করবো বন্ধুরা, এই যে শুকনো গোবরের আমি যে একটা নিচে একটা বেড করে দিলাম, এর ওপরে আমি দেবো আরেকটি মিক্স জৈব সার, মিশ্র জৈব সার প্রয়োগ করব। এটি এই যে 20 লিটার বালতি, এই 20 লিটার বালতির এক বালতি রয়েছে, এও প্রায় 20 কেজির মতো ওজন হবে। তো এতে রয়েছে 60% গোবর সার, এই সেম গোবর সার, আর রয়েছে 40% সমপরিমাণে হাড় গুঁড়ো, শিংকুচো এবং নিমখোল, আর অল্প কিছু চুন। এতে কিন্তু আর অন্য কোনো জিনিস আমি কিন্তু প্রয়োগ করি না। তো এটি করব, কি করব, এটি কিন্তু বেড করে দেবো, একদম গোড়ায় দিয়ে দেবো, পুরো গাছের শিকড়গুলোকে ঢেকে দেবো। এটি দিয়ে এইভাবে করে দেবেন, এইভাবে শিকড়গুলোকে পুরো ঢেকে দেবেন, এইভাবে ঢেকে দেবেন, এইভাবে ঢেকে দেবেন। এইবার কি করবো বন্ধুরা, তাহলে আমার হয়ে গেল খাবার প্রয়োগ করা। তো এতে আমি এবার জল প্রয়োগ করব। জল দেওয়ার আগে কি করব না, কিছুটা ইপসাম সল্ট জলের সঙ্গে গুলে এতে আমি দিয়ে দেবো। তো হিউমিক অ্যাসিড এখন না দিলেও চলে, দিন 10-15 পরে হিউমিক অ্যাসিড দেবো। তো এইবার কি করবো বন্ধুরা, এই যে ছোট ছোট ডালগুলি রয়েছে বা এইখানে যে এক্সট্রা ডালগুলি রয়েছে, এগুলো কিন্তু আমি কেটে দেবো। তো এইভাবে আপনারাও কিন্তু কেটে দেবেন, এই অবাঞ্ছিত ডালগুলি রাখবেন না, এইভাবে কেটে দেবেন। এগুলো না কাটলে গাছের জোর কিন্তু কমে যাবে। কেটে দিলাম।
আর ওপরে দেখুন, এই যে সিঙ্গেল ডালগুলি রয়েছে, এই সিঙ্গেল ডালগুলি রাখবো। এখান থেকে যদি কোনো ছোট ছোট ডাল, ভোঁতা ডাল থাকে, সেগুলো কিন্তু কেটে দেবো। এইদিকে আসুন, এদিকে আসুন, এদিকে দেখতে পাচ্ছেন এই একটা ভোঁতা ডাল রয়েছে, এই একটা, এটাকে কিন্তু কেটে দেবো। এইভাবে রাখার কোনো দরকার নেই, এখান থেকে কিন্তু অসংখ্য ডাল বের হবে। তো আর ভোঁতা ডাল সেইভাবে দেখতে পাচ্ছি না, ওদিকে একটা রয়েছে, এই একটা ভোঁতা ডাল, এটা কিন্তু কেটে দেবো। এটাও কাটা যেতে পারে, না থাক। এইখানে দেখুন, এইখানে দেখুন একটা ভোঁতা ডাল, এটা কেটে দেবো। ছোট্ট ডাল, এই ডাল কিন্তু আর বৃদ্ধি হবে না। তো এবার কি করবো বন্ধুরা, দেখুন, এই দেখুন, এইখানে দেখুন এই ডালটা নতুন ডাল বেরোচ্ছে এবং ডালটা সূচালো হয়ে আছে। এই ডালটি কিন্তু রাখবো, এই ডালটি রাখবো। এবার দেখবেন এই যে খাবার প্রয়োগ করলাম, কিছুদিন পরে এই গাছের যেখানে যেখানে বেন্ড হয়েছে সেখান থেকে কিন্তু অসংখ্য অসংখ্য নতুন ডাল বের হবে, যে ডালগুলি থেকে আপনারা আগামী মরশুমে অর্থাৎ শীত বাদে, শীতের 4 মাস বাদে বছরের যে 8 মাস বা 7 মাস পড়ে থাকে, সেই 8 মাসে বা 7 মাসে আপনি কিন্তু গাছ ভরে গাছের ম্যাচুরিটি অনুযায়ী আপনি কিন্তু ফল পাবেন। তো বন্ধুরা, তাহলে এটাই হলো ছিল নভেম্বর ও ডিসেম্বর মাসের ড্রাগন গাছের পরিচর্যা। তাহলে যদি আমার ভিডিওটি বা এই পরিচর্যাটি আপনার ঠিক বলে মনে হয় বা ভালো লাগে, অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, কাইন্ডলি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।